আমরা তো মাদ্রাসা সাধারণত ধনী মানুষকে সভাপতি করি, মাঝে মধ্যে মাদ্রাসার সমস্যায় পড়লে তার কাছে গিয়ে বলি, ভাই এখন ধনী মানুষকে আর তার সন্তানকে এই ফকরা লাইনে দিবে? কারণ আমি দেখছি আমাদের এলাকায় গরিব মানুষ ইমাম হওয়ার কারণে ভয়ের ঠেলায় দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, ভয়ের ঠেলা। যদি ইমামতি চলে যায়, এদের হাসানার জায়গায় হাসিনা করছে। ওই ইমাম যদি কোনো এমপির ছেলে হতো, কোন ধনী লোকের সন্তান হতো, তাহলে হাসিনা বলতো না, হাসানাই বলতো, ইমামতি যাবে, আমার কোনো সমস্যা নাই। জোরে কান কথা ঠিক কিনা? কিন্তু গরিবের সন্তান আমি কি করবি? হাসানার জায়গা হাসিনা মেরা দিছে, আওয়ামী লীগ খুশি হয়েছে তোমার কথা। শোনেন, এই কোরআন টুপিওয়ালা দাড়িওয়ালাদের শুধু না, সমস্ত মুসলমানের জন্যে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, সমস্ত মুসলমানের জন্য। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। এই হাদিসের ব্যাখ্যা যদি আপনারা একবার পড়েন আশ্চর্য হয়ে যাবেন। যারা কোরআন পড়লো এবং যারা কোরআন শিখালো, আল্লাহর কাছে তাদের চাইতে দামি আর কেউ নাই। আর বাংলাদেশের সবচাইতে কম দামি এই হুজুরেরা। যাই বলে আয় রে, সেই দিকে যাই রে, যাওয়া ছাড়া উপায় নাই রে। সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, ওই নেতা মরছে, এখন আমরা হুজুরা যায় তার লাশের কাছে তিন খতম কোরআন শরীফ পড়া দোয়া করতেছি, রব্বানা যালামনা, আল্লাহ যা কোরআন পড়লাম সব যেন ওই লাশ পায়। দুই কান্দে দুই ফেরেশতা কয়, আল্লাহ এরা কি করতেছে? কারণ তোমার নবী বলেছে প্রতি অক্ষরে 10টা করে নেকি, পড়াও শেষ, নেকি লেখাও শেষ। এরা তিন পারা করে পড়েছে, তিন পাড়ার নেকি এদের কান্দত লেখা হয়ে গেছে। এখন যারা চালান দিচ্ছে যে অমুক লাশক আল্লাহ দেও, তো একই নেকি কয়বার? আল্লাহ বলতে ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, মরা মানুষের জন্য কোরআন নয়, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমরা সবাই মুমিন, আমাদের সবার যাবত রোগের ঔষধ হিসাবে, ঔষধ বোঝেন তো, আল্লাহ তাআলা শিফা হিসাবে এই কোরআন নাজিল করেছে। আমি সেই কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে সকলে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমাদের বগুড়ার কথা, আপনাকে আশুলিয়ার খবর আপনারাই ভালো জানেন। একই মানে মরার কথা শুনে ইন্না লিল্লাহ। আসলে আপনি তো আমার আগে বক্তব্য দিলেন, হুজুর আপনি বলেন, এই যে আয়াতের প্রথমে কি বলতেছে, ইজা আসাবাতুহুম মুসিবা, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা ইন্না লিল্লাহ পড়বে। আল্লাহ ফরজ করেছেন, কলু মানে আল্লাহ বলতেছেন পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো, মরা বিপদ না ঈমান নিয়ে বাঁচাই বিপদ? বর্তমানে বাংলাদেশে মরা কোনো বিপদ না, বরং যারা জীবিত আছি আমাদের ঈমানকে রক্ষা করাটাই বড় বিপদ হয়ে গেছে। ধরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছে এমন একটা সময় আসবে আগুনের আংটা হাতে রাখা যাবে, কিন্তু ঈমান রক্ষা করা বড় কঠিন হবে। যেই সময় আমাদের ছোট ছোট বাচ্চারা দোয়া দরুদ দিয়ে কান্না বন্ধ হয় না, মোবাইল চালু করে দিলি কান্না থামে, জোরে কোন কথা ঠিক কি না? যে সময় যুবকেরা, প্রত্যেকটা যুবক মোবাইল নিয়ে মোনাজাত করতেছে, এক একজন এক এক গেম খেলতেছে, এক একজন এক একটা অশ্লীল ভিডিও দেখতেছে, সেই সময় এই ইংরেজদের এই বস্তা পচা আইন দিয়া আর ডক্টর কামাল্লার সংবিধান দিয়া এদেরকে ভালো করা যাবে না। এদেরকে ভালো করতে গেলে একমাত্র আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? একমাত্র
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে যাবে।
লিল্লাহে তাকবীর। আমি একটা জিনিস আপনাদের পরিষ্কার করে দিই, সেটা হলে এই, মনে করেন ঢাকা ওয়াসা কোম্পানি ঢাকাতে একটা ট্যাঙ্কি বানাচ্ছে। কি বানাচ্ছে? সেই ট্যাঙ্কির গায়ে লেখা আছে 2 কোটি লিটার, 2 কোটি লিটার পানি ধারণ করে। ট্যাঙ্কির নিচে 5-6টা ডিপ টেবল বসাছে, ওই ডিপ টেবলের পানি সব ট্যাঙ্কির যায়, আর ওই ট্যাঙ্কির পানি পাইপের মাধ্যমে ঢাকার প্রত্যেকটা বাসায় বাসায় সাপ্লাই হচ্ছে। পানি উঠতেছে কোথা থেকে? কোথায়? আবার সে থেকে সব জায়গায় সাপ্লাই হচ্ছে। মনে করেন কোন এক শয়তান ওই ট্যাঙ্কির ছাপনা খুলে গোটা দুয়েক মরা মহিষ ওই ছাপনার মধ্যে ঢুকে দিছে, যেভাবেই হোক। এখন ওই মহিষ আস্তে আস্তে পচতিছে, গলতিছে, গলে গলে ওই ট্যাঙ্কির পানি প্রত্যেকটা বাসার মধ্যে চলে যাচ্ছে। বাসার লোকেরা ট্যাঙ্কির পানি গিলাসের মধ্যে নিয়ে কোরআন পড়তেছে, ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আপনারা বলেন তো পানি পাক না না পাক? কেন না পাক?
না, মরা মহিষ লয়, না পাক মানে টাঙ্কি না পাক। ধরে কোন কি না পাক? আরো ধরে বলেন কি না পাক? টাঙ্কি পাক করা লাগবে। আপনার যখন বলতেছেন ঘরে ঘরে জালো, ঘরে ঘরে আশা কহম রব্বহম সারাবান তহুরা পুরা কাম হবে না। টাঙ্কির নাম হলো সংসদ। যখন টাঙ্কির নাম কি? সংসদ। 300 জন ভালো মানুষকে ওই সংসদে পাঠান লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ভালো মানুষ, এ চোর ডাকাত বাটপা একজনও নাই। যে কয়েকজন আছে ওরাও যে কিভাবে আছে আল্লাহ ভালো জানে। এখন হয়তো আপনারা বলবেন, হুজুর একজন ভালো মানুষ কোরআনের আলো পাইলে কেমন নেতা হয়? আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে আপনাদেরকে দেখাবার চাই। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, বাংলাদেশের মতন কয়টা? 96টা দেশের খলিফা আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়। জুমার দিনে যখন খুতবা দেওয়া শুরু করেছেন, এমন সময় একজন সাহাবী মাঝখান থেকে দাঁড়িয়ে গেছেন, ইয়া আমির আল মুমিনিন, আপনি খুতবা বন্ধ করেন, আপনি খুতবা বন্ধ করেন, আপনার খুতবা শুনবো না। হাজার হাজার সাহাবী বসে আছে, কিন্তু একজন সাহাবী মাঝখান থেকে দাঁড়িয়ে বলতেছে, আপনি খুতবা বন্ধ করেন, আপনার খুতবা আমরা শুনবো না। সঙ্গে সঙ্গে হযরত ওমর খুতবা বন্ধ করলেন, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম। ইমাম যতই দাওরা পাশ হোক, যতই টাইটেল পাশ হোক, আসরের নামাজ দুই বৈঠকে শেষ করা লাগবে। জোরে বলেন কয় বৈঠক? আসরের নামাজ হলো 4 রাকাত, প্রথম 2 রাকাত পরে বসতে হবে, আবার 2 রাকাত পরে শেষ বৈঠক করা লাগবে। কিন্তু কোনো ইমাম টাইটেল পাস দাওরা পাস হওয়ার পরেও যদি 3 রাকাতে বসে, 3 রাকাতে যদি বসে, আর মাঝখান থেকে এক ভ্যানালা যদি বলে আল্লাহু আকবার, কোনো আলেম কয়নি, একটা অটো ভ্যানালা মাঝখান থেকে কছে আল্লাহু আকবার, ইমাম মনে মনে বলতেছে, এতদিন 4 রাকাত পড়াছি, আজকে 3 রাকাতেই বসে থাকবো, উঠবো না। আপনারা বলেন তো, ইমাম যদি আল্লাহর 4 রাকাতে নবীর তরিকার আইন না মেনে নিজের ইচ্ছা মতো 3 রাকাতে বসাই থাকে, তাহলে মুসল্লিরা সবগুলো কি ভ্যানালার পক্ষে হবে না ইমামের পক্ষে হবে? কেন ভ্যানালার পক্ষে হবে? কারণ ভ্যানালা আল্লাহর আইনের উপরে আছে আর নেতা আল্লাহর আইনের উপরে নাই। আমাদের বাংলাদেশের স্বৈরাচারী নেতারা যা ইচ্ছা তাই করেছে, আমরা কোনো লোকমা দেইনি। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু মসজিদের ইমামগুলো সব ঠিক আছে, কারণ লোকমার ভয় আছে। ইচ্ছা মতো নামাজ পড়ান যাবে না, নবীর তরিকা মোতাবেক পড়ান লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? সঙ্গে সঙ্গে ওমর ফারুক খুতবা বন্ধ করে দিলেন।
চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছেন। হাজার হাজার সাহাবী, একজন সাহাবী ওমর ফারুকের পক্ষে কথা বলতেছে না। হাজার হাজার সাহাবী, বাংলাদেশের মতন দেশ না তো, বাংলাদেশের মতন 96টা দেশ, সেই দেশের প্রধানমন্ত্রী বলেন, রাষ্ট্রনায়ক বলেন আর খলিফা বলেন, তার পক্ষে একটা লোক নেই। উমরের চোখ দিয়ে যখন দরদর করে পানি পড়তেছে, এমন সময় হযরত ওমর বলতেছে, ভাইজান আমার অপরাধ কি? কোন অপরাধে আমাকে খুতবা বন্ধ করে দিলেন? আমার খুতবা শুনবেন না, আমার অপরাধ কি? বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছে। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিবেন। যতক্ষণ আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনব না। কি কথা! নেতার জুব্বা একটু লম্বা হচ্ছে আর মুসল্লির জুব্বা একটু খাটো হচ্ছে, তাতেই খুতবা। আল্লাহর কোরআন দিয়ে যখন দেশ চলবে তখন নেতারা ইচ্ছা মতো চলতে পারবে না, যার প্রমাণ আমরা অতীতেও দেখেছি। জোরে বলেন ঠিক কিনা? অতীতে দেখেননি আপনারা? বাইরে আল্লাহর কোরআন আইন নিয়ে যারা বাংলাদেশ চালাবার চায়, আপনারা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে দেখেন তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি, কথা বল আসতে বলেন কেন, কোনো দুর্নীতি আছে? কারণ কোরআন বলে দিয়েছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা সবাই খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছো, আমার পরনে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলতেছে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে, তুমি পুরাতন কাপড় পরে কেন নামাজ পড়তে আসলে? আব্দুল্লাহ বলে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা তো সবাই ঘুম পাড়ো, তোমরা তো সবাই ঘুম পাড়ো, কিন্তু যেদিন থেকে আমার বাবা খেলাফতের দায়িত্ব নিয়েছে সেদিন থেকে আমার বাবা আর ঘুমায় না।
আর ঘুমায় না। একদিন গভীর রাত্রে আমি চেতন পায়ে দেখি আমার মা দরজার দাঁড়িয়ে আছে। আমি আব্দুল্লাহ বললাম, মা আপনি ঘুম না পাইরা দরজাত কেন? বলে, বেটা তুই তো জানিস না, তোর বাবা যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে আর ঘুমায় না। মানুষের ঘুম নিজের চোখে দেখে, কে আরামে ঘুমায়, কে কষ্টে ঘুমায়, কে কেমন আছে, ওইটা দেখার দায়িত্ব আল্লাহ তাকে দিছে। এই দেখার মধ্যে যদি কম বেশি হয়ে যায়, ফোরাতের কুলে একটা কুত্তাও যদি না খেয়ে মরে যায়, তোর বাবাকে নাকি আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আব্দুল্লাহ বলে, রে নবীর সাহাবীরা, তোমরা সবাই যখন ঘুম পাড়ো, আমার বাবা তখন ঘুমায় না। আমার বাবা গভীর রাত্রে আমার দরজা এসে ডাক দেয়, আব্দুল্লাহ আব্দুল্লাহ। আমি দরজা খুলে দিলাম। বাবা বলতেছে, আব্দুল্লাহ রে, এই যে আমার একটা পাঞ্জাবি বাজান, এইটা বাইতুল মাল থেকে আমি পাইছি, কিন্তু আমি পরে দেখি এত খাটো, এই খাটো পাঞ্জাবি গায়ে দিয়ে আমি কেমনে খুতবা দিব? তোর কাপড়টা আমাকে একটু দান করে দে বাবা। আমি আব্দুল্লাহ বাবাকে কাপড় দান করে দিলাম। বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, মুসলমান এমন নেতা চোখে দেখবে। এতদিন আমরা কেমন নেতা দেখেছি, আর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন কেমন নেতা দেখব, তার উপর একটু সামান্য ইশারা দিয়ে গেলাম। এখন আসেন, নেতা তো পরে, আগে হওয়া লাগবে কর্মী। ধরে কোন আগে কি? আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চললে কর্মী কেমন হয়? আমি গত বছর পুরুষ কর্মীর ওয়াজ করছিলাম, এবছর একটা নারী কর্মীর ওয়াজ করব। এই কারণেই করব, নারীরাই আমাকে বেশি জল আছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই যে 50 বছরের ভিতরে, স্বাধীনতার পরে 50 বছর ধরেন, 50 না 54 বছরে ধরেন, এই 54 বছরের মধ্যে মরদের চাইতে মেয়েরাই কিন্তু আমাকে বেশি জল আছে। কথা কন না কেন ভাইরা? মরদের সব চাষা সৈরা স্যার, কিন্তু ভালো কামও তো করছে। শেখ মুজিবুর রহমান শুধু শেখ মুজিবুর রহমান নয়, স্বাধীনতার স্থপতি। গতকাল একজন পুচকা উপদেষ্টা কইছে, তাকে আমরা জাতির পিতা মানি না। ছাত্র থেকে বুঝলেন না, চাইলো অধিকার হয়ে গেল সরকার। ওর কে যা মশান আছে ভাই। হ্যাঁ, সব খেলারই শেষ আছে, আছে না নাই? কথা কন, সব খেলার শেষ আছে।
যাই হোক, 7ই মার্চ একটা গুরুত্বপূর্ণ দিন, জোরে কোন কথা ঠিক কিনা? সব দিবস বাতিল করে দিলে বাংলাদেশের ইতিহাস মুছে যাবে। তো তোমরা যা ইচ্ছা তাই বলতে পারো না, তোমরা ছোট মানুষ, মুরব্বী বহু আছে, ওই মুরব্বীর কাছে গিয়া তোমরা বসো, কি করা যায়। নতুন স্বাধীনতা পাচ্ছে তো 5ই আগস্টে নতুন স্বাধীনতা, তাই বলে কি আমরা এটাই বলবো প্রথম স্বাধীনতা? এটাকে বলতে হবে দ্বিতীয় স্বাধীনতা। জোরে কথা কন না কেন? প্রথমটা কি আপনার বাদ দিবেন? প্রথমটাকে বাদ দেওয়া যাবে না। প্রথমটাকে বলতে হবে 1 নম্বর, এটা বলতে হবে 2 নম্বর। মনে করেন 1 নম্বরের দাম বেশি না 2 নম্বরের দাম বেশি? কথার কথা বলতেছি ভাই, আমার চাইতে বয়স অনেক বড়, আমি বয়সে একটু কমই আছে, আমার কিন্তু দেখতে বুড়া, বয়স কম, বুঝলেন তো? এখন ব্যাপার হলো আমি আজকে কয় নম্বর, ভাই কয় নম্বর? তো কোনটার দাম বেশি দেবে? তাহলে ৭১-এর স্বাধীনতা ওইটা ভুলে গেলে চলবে না তো। তোমরা 24 সালে 5ই আগস্ট পাইছো আর ওইটা সব ভুলে দিবে, তা চলবে না বাজান। ওইগুলা করলে আবার স্বৈরাচারী চলে আসবে। জোরে কোন কথা ঠিক কিনা? খালি ওঁত পাতে আছে, চট করে ঢুকবি, জোরে কোন ঠিক? আমরা চটমট করা ঢুকতে দেবো না। আমরা সেই জন্যে চাই আল্লাহর কোরআনের বাংলাদেশ কেমন হয়, একটা কর্মীর ওয়াজ করি, সে কর্মীটা হলো নারী কর্মী। জোরে কোন কি কর্মী? হ্যাঁ, কারণ একটা নারী যদি ভালো হয়ে যায়, সেই নারীর পেট থেকে যে সন্তান আসবে, এই সন্তান মেসি নেইমারের সাপোর্টার হবে না, এই সন্তান হাসান হোসাইনের দল করবে। জোরে কোন ঠিক কিনা? এখনকার সন্তানেরা অধিকাংশই হলো মেসি নেইমারের সাপোর্টার। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু কোরআনের শাসন যখন আসবে, এই কর্মী নারীর পেট থেকে যে সন্তান আসবে, সেই সন্তানগুলো হাসান হোসাইন বোঝেন? হাসান হোসাইন বোঝেন? সাইদুস শাবাবে আহলেল জান্নাহ, হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবে হাসান হোসাইন। অনেক যুবক হাসান হোসাইন সম্পর্কে জানি না, জানি না। জোহরের নামাজ প্রথম রাকাতে রাসূল সেজদা দিলেন, তিনবার সুবহানাল্লাহ, তিনবার সুবহানাল্লাহ আল্লাহ বলি সেজদা থেকে মাথা তুললেন, কিন্তু দ্বিতীয় সেজদার যায় রাসূল আর মাথা তোলে না, আর মাথা তোলে না। সব সাহাবীরা চিন্তা পড়ে গেল, কেরে এখন তো নবী সেজদাত আছে, মাথা তুলে তো দেখাও যাবে না, কি করতে দেখা যাবে? সব বলতেছে মা তাকামুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা করবে তাই করা লাগবে। আধ ঘন্টার মতন সেজদা, আধ ঘন্টা।
জোহরের নামাজ শেষ হলে কেউ সাহস পায় না। ওমর ফারুক সামনে গিয়ে বিনয় স্বরে বলতেছে, হুজুর বেয়াদবি নেবেন না, প্রথম সেজদা তিনবার সুবহান রাব্বিয়াল আলা হলো, কিন্তু দ্বিতীয় সেজদা এত লম্বা কেন? আল্লাহ রাসূল বললেন, সেজদা থেকে মাথা তুলবার চাইছিলাম রে, কিন্তু হাসান হোসাইন, আমি যে সেজদা থেকে মাথা তুলবো এরা দুই ভাই কুত্তাকে এসে আমার পিঠের উপর চড়ে বসেছে। এখন আমি সেজদা থেকে মাথা তুললে ওরা পড়ে যায়। আমি চিন্তা করতেছি কি করব। নামাজের মালিক আমাকে বলতেছে, হাবিব আপনি শুধু হাসান হোসেনকে ভালোবাসেন তা মনে রাখবেন না, আমি আল্লাহও ভালোবাসি। এখন কি কারণে আল্লাহ হাসান হোসেনকে ভালোবাসে সেটা আমি নবীও জানি না, পরে বোঝা গেছে ভালোবাসার কারণ। জোরে কোন কথা ঠিক কিনা? ওরা দুইজন যখন আমার মাথার উপর থেকে সেজদা থেকে চলে গেছে, তারপরে আমি মাথা তুলেছি। এখন যুবকেরা বোঝো মেসি নেইমার না হাসান হোসাইন? ঘুরতেছে রাস্তাত কেরা কেরা করাই, মাহফিলের ভলেন্টিয়ার নাই, যারা ওয়াজ শুনবি না এক টাকা। এই মেলা লাগাচ্ছেন, বিশাল মেলা, ওই দিকটা ঘুরে ঘুরে যখন হাত লিয়ে গেল তখন দেখলাম, হ্যাঁ হ্যাঁ। আল্লাহ কোরআনে বলেছেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যারা কাফের তাদের জন্য আল্লাহ বলেছেন, তারাই বলেছে এই কোরআন শরীফ শ্রবণ করো না, কারণ কোরআন শুনতে গিয়ে যদি কোরআন ধরে তখন আবু জেহেলের মতন নেতার নেতৃত্ব আর চলবে না। ধরে কোন কথা ঠিক না? আজকে বাংলাদেশে যারা কোরআন ধরবে, আবু জেহেলের মতন যারা নেতা এই দেশে ছিল তাদের নেতৃত্ব আর কোনোদিন ফিরে আসবে না। ধরে কোন কথা ঠিক না? এই সারা নেতৃত্বের চামচাগুলো, এই চামচাগুলাই রাস্তা হইচই করতেছে। কি মন খারাপ করতেছেন? এদিকে কে চিল্লাই, এদিকে জায়গা হয় না, খাড়ায় থেকে আবার শুনতেছে। আজকে ডাইরেক্ট হবি, জোরে কোন কি হবি? গতবারে অ্যাঙ্গেলে দিছিলাম, খারাপ লাগছিল, তার মধ্যেও কিন্তু অনেক কথা বলে গেছি। আর আজকে তো কোনো টেনশনই নাই, মাথা একেবারে ক্লিয়ার হয়ে আছে। এখন একজন নারী কর্মী কেমন হবে? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে বোঝানোর জন্য বলতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। এই বাংলাদেশের মতন 96 দেশের খলিফা হযরত ওমর ছদ্মবেশ ধারণ করে কর্মী দেখার জন্যে কর্মীরা কেমন হবে, কোরআনের আইন চললে কর্মীরা কেমন হয়, এটা দেখার জন্যে চোরের মতন চুপি চুপি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, একটা গিরিপথের ভিতরে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। একটা সুড়ঙ্গ পথের মধ্যে একটা মেয়ে ধীর গতিতে হাঁটতেছে। মেয়েটার সামনেও কোনো পুরুষ নাই, পিছনেও কোনো পুরুষ নাই, কোনো মানুষই নাই।
হযরত ওমর আসমানের দিকে তাকায় বললেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার কারণ হলো, আল্লাহ তোমার এই দুনিয়ায় এত সুন্দরী একটা মেয়ে, আপনার বলেন তো ওমর ফারুক, মেয়েটাকে সুন্দরী বলার পিছনে মেয়েটা কিন্তু পরিমণির মতো না, মেয়েটা হলো হেজাবে, আল্লাহর পর্দার আইনে। জোরে কোন ঠিক কি না? আল্লাহর কোরআন বলেছে মেয়েটা যদি দেখতে কালো হয়, মেয়েটা যদি দেখতে খাটো হয়, এরপরও কোরআনের আইন পর্দা যদি মেনে চলে, আল্লাহর ইসলাম তাদেরকেই কেবল সুন্দরী নারী বলে। আমি যেই বলবো পর্দাশী নারী যারা, আপনার বলবেন বিশ্ব সুন্দরী তারা। বলতে পারবেন না ভাইজান? পর্দা নিশি নারী যারা আর বেপর্দা নারী যারা, শিলা কলা তারা, শিলা কলা, শিলা কলা বোঝেন? এক গামলায় শোঁচাওয়ালা আর এক গামলায় শিলা, একই গাছের কলা, একই গাছের কলা, এক গামলায় শোঁচাওয়ালা আর এক গামলায় শিলা। এখন কলাওয়ালা বসে আছে, খরিদ্দার এসে খালি শোঁচাওয়ালার দাম বলতেছে, কত করে হালি, কত করে ভাই? দোকানদার বলতেছে, কলাওয়ালা বলতেছে, কেন এই যে গামলাত আছে দেখিস না, একই গাছেরই তো। না, আমরা টাকা দিয়া শিলা কলা খাই না। তো বলতেছে, তুই যখন কলা খাস তখন কি শোঁচা সহই খাস না শিলা খাস? শিলাই খাই। তো আগে থেকেই শিলা থুছি, খালি নিবি আর খাবি। তখন খরিদ্দার বলতে, তুই আমার পাগল ভাবছিস, আমি খাওয়ার আগেও খাস। কলালা বলতেছে, আল্লাহর শপথ কেউ খায়নি। তোর খালি চোখে বুঝবো না, খালি চোখে বুঝবার পারবি না। শিলার সাথে সাথে মশা মাছি ব্যাকটেরিয়া দিয়ে ওই কলার খাওয়ার উপযুক্ত নাই। চোচাওয়ালা পর্দাওয়ালা আর শিলা হলো বেপর্দাওয়ালা। জোরে বলেন ঠিক কি না? তাহলে বেপর্দা নারী যারা, শিলা কলা তারা। জোরে কোন কি কলা? আমার মা বোনেরা যারা আছেন, ইসলামী আন্দোলন একজন নারী কর্মী কেমন হয় এটা বোঝানোর জন্য বলতেছি মা। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়া সালাম দিয়ে বললেন, মা, মা। যখন কোনো নারীকে কেউ মা বলবে, মাঝখান থেকে শয়তান চলে যাবে। কারণ শয়তান দেখবে মা সন্তানের মধ্যে কোনো ওয়াসওয়াসা দেওয়া যাবে না। আপনারা বলেন তো, বাংলাদেশে সবাইকে কি মা বলা যায়? সব মেয়েকে কি মা বলা যায়? পরিমণি যতই মা হোক, কেউ মা কবি? ম্যাডাম কবি, ম্যাডাম। মেয়ে মানুষ যখন ড্যাম হয় তখন হয় ম্যাডাম।
এই যে এবার নির্বাচন হলো 24 সালে, কি নির্বাচন? ড্যামি, ড্যামি মানে কি? ড্যাম। এটা নির্বাচন না, এটা একটা ড্যাম নির্বাচন। আমাকে এলাকার জর্দা ড্যাম হচ্ছে, সিগারেট ড্যাম হচ্ছে, বিস্কুট ড্যাম হচ্ছে। ড্যাম মানে ওটা চলবি না। আপনার ড্যাম বোঝেন না? এবার নির্বাচনের নাম কি? ড্যাম। এই জন্যই তো কয়েকদিনের মধ্যেই আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে যদ্দূর নিকটে যাওয়া যায়, তাই বলে একেবারে গায়ের সাথে গাও লাগে না, যদ্দূর পর্যন্ত নিকটে যাওয়া যায় তদ্দূর পর্যন্ত গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছ, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলতেছে, পথিক, তুমি হযরত ওমরকে চেনো? সুবহানাল্লাহ। মেয়েটা কাকে বলতেছে? উমরকেই বলতেছে, পথিক, তুমি কি হযরত উমরকে চিনো? যে ওমর আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চলায়। আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে তখন পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা নারী যাবে, ওই নারীর কলিজায় আল্লাহ ছাড়া আর কার ভয় থাকবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আপনারা বলেন তো যে আল্লাহর ভয়, যথাযথ ভয়, এইটা কোরআনের আইন ছাড়া সম্ভব? আমরা গত বছরে আমি এখানে ওয়াজ করছি, আল্লাহর দিকে না চাইয়া চারিদিকে আগে তাকাচ্ছি, চারিদিকে, উপর দিকে কিন্তু তাকাই না, আগে চারিদিকে তাকাচ্ছি যে বর্তমান সরকারের কোনো ক্যাডার আছে কিনা, রাস্তার উপরে কোনো র্যাবের গাড়ি, পুলিশের গাড়ি আছে কিনা, এইগুলা দেখে তারপরে আমাকে ওয়াজ করা লাগছে। আমি যেন ওয়াজ করে বগুড়া ফেরত যাবার পারি, বাড়ির যেন ফেরত যাবার পারি, মাঝখানে যেন পুলিশ না ধরে। কারণ আমার অন্তরে আল্লাহর ভয় ছিল না, হাসিনার ভয় ছিল। কিন্তু এখন আল্লাহর কোরআনকে নিয়ে যখন আপনাদের সামনে দেখাবার চাই, তখন বজলুর রশিদ আর পুলিশ ধরার ভয় করে না, এখন ভয় করে আজরাইল ধরা। জোরে বলেন কথা ঠিক না? কারণ মুসলমানকে আজরাইল ধরবে। আল্লাহ বলেছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে আদান মরিস না। আর মুসলমান হয়ে মরবার গেলে আল্লাহর আইন আমল করা লাগবে।